এই সকলকে আজকে এই আয়োজনে অংশগ্রহণের জন্য ধন্যবাদ। ধন্যবাদ জানিয়েই আজকের এই মানব
প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাই যারা সারা পৃথিবীতে মানবতার ফেরি করে বেড়ায়, পশ্চিমা সেই গোষ্ঠী যারা সারা পৃথিবীতে মানবতার নাটক করে বেড়ায়, তাদের প্রত্যক্ষ মদতে সেই হামলাগুলো করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, আমরা আপামর ছাত্র জনতার পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় উপস্থিতি, এই পবিত্র মাহে রমজান মাসে আমরা সর্বশেষ আবারও দেখেছি, এই যুদ্ধবিরতি চলাকালীন সময়ও আবারও নিরীহ নিরীহ মা বোনদের উপর, সন্তানদের উপর নির্বিচারে হামলা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আহ্বান জানাতে চাই, সারা পৃথিবীর মুসলিম জনগোষ্ঠীকে আহ্বান জানাতে চাই, সারা পৃথিবীর মুসলিম শাসক গোষ্ঠীকে আহ্বান জানাতে চাই, আমাদেরকে এই রমজান মাসে পবিত্র বদর দিবস, বদরের চেতনাকে কাজে লাগিয়ে, বদরের চেতনাকে ধারণ করে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় উপস্থিতি, শুধু ফিলিস্তিনের গাজা নয়, আমরা সাম্প্রতিক সময় বিভিন্ন রাষ্ট্রে দেখছি মুসলিম যারা নির্যাতিত হচ্ছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি ভারতের মুসলিমদের বিভিন্ন স্থাপনাতে বিভিন্নভাবে হামলা করা হয়েছে। আমরা উদাত্তভাবে সারা বাংলাদেশের সকল মুসলিম এবং অন্যায়ের বিরোধী সকল গোষ্ঠীকে আহ্বান জানাতে চাই, সকলের প্রতিবাদ গড়ে তুলুন। আমরা বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু ব্যবহার করে, আমাদের সামর্থ্যের আলোকে যথাযথ প্রতিবাদ এবং পদক্ষেপ গ্রহণ করুন। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে এই শহীদ আবু সাইদ, সকল অন্যায় জুলুমের প্রতিবাদের প্রতীক এই শহীদ আবু সাইদের রংপুরের এই ভূখণ্ড থেকে আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, we are proudly want to say that Palestine, inshallah, will be free. প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, we stand with our brothers and sisters in Gaza. Inshallah, Palestine will be free. Inshallah, Gaza will be free. ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।